Hello everyone, welcome back to my another vlog video. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আমি মা বোন ভাইকে নিয়ে চলে যাচ্ছি শপিং করতে। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, যারা আমাকে চেনো তারা তো জানোই, যারা চেনো না তাদের জন্য বলি, হাই, আমি নিশা, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মালদা থেকে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি অবশ্যই নেব। আগের ভিডিওতে শামসি থেকে পায়েল ঘোষ নাস্কার অ্যান্ড ফ্যামিলি দিদিভাই কলকাতা থেকে দেখছে। দিদিভাই বলেছে তোমার ভিডিওটা খুব সুন্দর লাগছে, thank you. Nabadwip থেকে দেখছে সারথী কর্মকার দিদিভাই বলেছে বাহ খুব সুন্দর মালদা জায়গাটি, thank you. তো আমরা চলে এসেছি মালদা ভিটুতে শপিং করতে। তো ভিটুতে এসে দেখো ভাই মিররের সামনে কি সব করছে। যাই হোক, তো ভাইকে বললাম দাঁড়া একটা ছবি তুলি। তো ওই এমন এমন পোস্ট দিচ্ছে যে ফানি ফানি পোস্ট যা বলে। তো এখানে এসে কয়েকজনের সাথে দেখা হয়েছিল, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখা যাক আমরা কি কি শপিং করি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। এবার ভাইকে দেখো ভাই কি বলছে, পুরো রেগে গেছে ভাই, কারণ ওর কোনো কিছুই পছন্দ হচ্ছে না।
কি বলছিস এদিকে?
কিনবো না, সোজা বাড়ি চলো।
কি হয়েছে? এগুলো কি? এগুলো কি? দেখা দেখা আমাকে, কোনটা পছন্দ হয়েছে?
চলো না,
এদিকে দেখ, তুই আগে দেখা, দেখা জামাগুলো দেখা,
না আমি দেখাবো না, আমি নিচে চলে যাব, বিশাল যাব।
দেখাও দেখি ভাল লাগছে কি? কি পছন্দ হচ্ছে না? কেন কিছু পছন্দ হচ্ছে না?
দেখেছো, যেগুলো আমাদের পছন্দ হচ্ছে সেটা ওর পছন্দ হচ্ছে না, আর যেটা ওর পছন্দ হচ্ছে সেটা কিন্তু ওর গায়ে হবে না।
ওটা ভাল লাগছে তোর? এটা তো হবে না তোর, ছোট।
না
আর এটা
এটা ভালো, এটা
এটা হবেই তো না তোর,
হবে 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 হবে।
হবে না।
এইখানে এসে আমার দুজন ফলোয়ার্সের সাথে দেখা হয়। তারা এতদিন আমাকে লাইভেই দেখেছে, লাইভেই দেখা হয়েছে, সামনাসামনি কোনোদিন দেখা হয়নি। তো তাদের সাথে সামনাসামনি দেখা করে ভীষণ ভালো লাগলো। এখানে এসেও কিন্তু তাদের ব্যাংকের সেট আপটা আমি ঠিক করে দিচ্ছিলাম, কিন্তু সময়ের অভাবে হয়নি। একদিন বাড়িতে এসে অবশ্যই আমি ঠিক করে দেবো ভাই। তো তাদের কথাতে আমি কিন্তু আরেক জায়গায় চলে আসলাম, নতুন একটা শপিং মল খুলেছে, তারাই বললো যে চলে যেতে সিটি স্টাইলে। তো দেখো এবার আমি সিটি স্টাইলে যাবো, এখানে নাকি অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো চলে আসলাম আমি মা ভাই বোনকে নিয়ে চলে আসলাম সিটি স্টাইলে। তো দেখা যাক এখান থেকে ভাইয়ের কিছু পছন্দ হয় কিনা।
কি এটা পছন্দ? নামাও মুখ, তোমার মুখটাই তো দেখতে পাচ্ছি না। দেখো এমন করে দেখো ভালো করে কেমন লাগছে, গায়ে গায়ে দেখাও, ভালো লাগছে?
হ্যাঁ
ঠিক আছে।
এটা খুলে দাও।
যেই ভাইয়ের জামা পছন্দ হয়ে গেছে, এবার ভাই জেদ উঠিয়েছে বিশাল চলো বিশাল চলো, এবার ওই খেলনা কিনবে, কারণ জানে যে বিশালে খেলনা পাওয়া যায়। তো দেখো কেমন করছে, তখন থেকে বলছে যে বিশাল চলো খেলনা কিনবো।
কি আছে দেখা
এই সিটি স্টাইলে বাচ্চাদের কিছু খেলনা ছিল, সেখান থেকে ভাই নিয়ে নেয় এই রঙিন ক্রেগুলো। যতক্ষণ না ওকে কিছু খেলনা কিনে দেওয়া হয় ততক্ষণ ধরে বিরক্ত করে।
দেখি, কি আছে ওটা?
এতটা বদমাশি করছিল সেই দিন। যাই হোক, তারপর সেখান থেকে আমরা সোজা চলে আসি বিশালে, কারণ ভাই তো কিনে নিয়েছে, এবার তো আমাদেরকেও কিছু নিতে হবে। বিশেষ করে আমি একদমই কোনো কিছুই পছন্দ করিনি। এবার বিশালে এসে দেখা যাক যে আমার এখান থেকে কোনো কিছু পছন্দ হয় কিনা। যতক্ষণ ধরে আমি ওদের ব্যাংকের সেট আপটা করছিলাম তখন মারা বাইরে গিয়ে ভাইকে মোমো খাওয়ায়, নাহলে তো এতক্ষণ ধরে ভাই না খেয়ে অস্থির হয়ে যেত, আর আমি তো কিছুই খেতে পেলাম না। তো বিশালে এসে দেখো আমার দুটো ড্রেস পছন্দ হয়, বলো তো কোন ড্রেসটা আমি নিয়েছি আর আমাকে কোনটা ভালো লাগবে। নেক্সট টাইম কোনো গেট রেডি উইথ মি ভিডিওতে ড্রেসটা পরে তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু জানিও কোনটা আমাকে বেশি মানাচ্ছে। এরপর শপিং কমপ্লিট করে আমরা চলে গেলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে হাজির হব। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুন্দরভাবে কাজ করো।